ভিডিওর শুরুতেই আপনাদের একটা পিকচার দেখাবো, ছবিটা খুব ভালো করে নজর দিয়ে দেখেন, তারপরে ফিরছি বাকি অংশে। ছবিটার ডিপ মিনিং বের করার আগে একটা সেন্টেন্স সম্পর্কে আপনাদের পরিচয় করাই দিই, আর সেটা হচ্ছে ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমাদের যারা জ্ঞানীগুণী আছেন, আমাদের মা বাবা আছেন, আমাদের স্কুল কলেজের টিচাররা আছেন, তারা একটা বাক্য আমাদের বারবার শুনিয়েছেন যে কখনোই মানুষের ক্ষতি করো না। ইভেন আমি বিশ্বাস করি আপনিও এই কথাটা আপনার জীবনে হাজারবার শুনেছেন। এটাও বিশ্বাস করি আপনি আপনার অধীনস্থকে এই কথাটা হাজারবার বলেছেন যে কখনো মানুষের ক্ষতি করো না। আমার মতে এই বাক্যটা ইনকমপ্লিট, যেটা আজকে আমি কমপ্লিট করার চেষ্টা করব। বাক্যটার মধ্যে একটা শব্দ আছে যেটা কিনা এই বাক্যের পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট দখল করে বসে আছে, আর সেটা হলো মানুষ। কখনোই মানুষের ক্ষতি করো না। কিন্তু এই বাক্যটার মধ্যে আরও একটা শব্দ ঢোকানো উচিত ছিল এবং পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট করে হান্ড্রেড পার্সেন্ট করলে এই বাক্যটা কমপ্লিট হতো। সেই শব্দটা হচ্ছে প্রকৃতি। সবকিছু মিলিয়েই বাক্যটা এরকম হওয়া উচিত ছিল, কখনোই প্রকৃতি এবং মানুষের ক্ষতি করো না। যাই হোক, মানুষের ক্ষতি করো না এই বাক্যটা অ্যাকচুয়ালি আমরা কি বুঝি বা আমাদের ছোটবেলা থেকে কি বোঝানো হয়েছে? ওরা কিন্তু মানুষের ক্ষতি করো না বলেই খালাস। এটার যে একটা গভীর মিনিং আছে তারা কখনোই এই জিনিসটা আমাদের কাছে ক্ল্যারিফাই করেনি। দেখেন, মানুষের ক্ষতি করা বলতে আমরা এটাই বুঝি যে চুরি করা, মারামারি করা, অন্যের জায়গা জমি দখল করা, ঘুষ খাওয়া, ছিনতাই করা, ডাকাতি করা, মেয়েদের টিচ করা, এই সমস্ত এক্সিস্টিং ব্যাড ওয়ার্কগুলাই আসলে আমরা মানুষের ক্ষতি বলে মনে করি, যে এই কাজগুলাই যদি করি তাহলে অ্যাকচুয়ালি মানুষের ক্ষতি হয়। কিন্তু ক্ষতির যদি আমি একটা রেশিও তৈরি করি বা হান্ড্রেড পার্সেন্ট একটা পার্সেন্টেজ তৈরি করি, তাহলে বিশ পার্সেন্ট, মাত্র বিশ পার্সেন্ট এই ধরনের ব্যাড অ্যাক্টিভিটিস থাকে যার দ্বারা মানুষের ক্ষতি হয়। কিন্তু বাকি আশি পার্সেন্টের মতো একটা বিশাল অপশন থাকে যার দ্বারা একটা মানুষের আরেকটা মানুষের ক্ষতি হয়। কিন্তু ম্যাক্সিমাম টাইম আমরা বুঝতেই পারি না আমার দ্বারা আরেকজনের ক্ষতি হলো, অথবা আমরা বুঝতে পারলেও মানতে নারাজ হই যে এই ধরনের অ্যাক্টিভিটিস আবার মানুষের ক্ষতি হয়। যেমন এই ড্রাইভারটা দেখেন, সে তার বাসটা রাস্তার মাঝখানে দাঁড় করায় রাখছে ছোট্ট একটা লোভের কারণে। সে হয়তোবা কোনো প্যাসেঞ্জার নামাচ্ছে অথবা তুলছে, সে ট্রাফিক সিগন্যাল সম্পূর্ণ অমান্য করে এক দুই মিনিট সেখানে নষ্ট করে পেছনে একটা জ্যাম সৃষ্টি করছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সে কিন্তু জানে তার ওইভাবে দাঁড়ানোর কারণে পেছনে একটা জ্যাম সৃষ্টি হয়েছে। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে তার গাড়ির ভেতরে যতগুলো মানুষ আছে, পেছনে জ্যামে যতগুলো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে যতগুলো মানুষ আছে, প্রত্যেকটা মানুষ ওই দিনের জন্য মিনিমাম চার থেকে পাঁচজন মানুষের সঙ্গে কানেক্টেড আছে। যারা পরীক্ষার্থী আছে তাদের সময় মতো যেতে হবে, যারা চাকরিজীবী আছে তাদের সময় মতো চাকরির স্থানে যেতে হবে, যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু অন্য ব্যবসায়ীদের সঙ্গে কমিটমেন্টে যুক্ত আছে, তারা কিন্তু সবাই টাইম দিচ্ছে যে আমি এতটা সময় পৌঁছাবো। কিন্তু এই বেউকুফ ড্রাইভারের কারণে তারা কেউ না কেউ লেট হবে। ধরে নিচ্ছি ওই জ্যামের মধ্যে কোনো একটা মানুষ আছে, সে চাকরি করে, সে যখন এই জ্যামের কারণে দুইটা মিনিট লেট হবে, অফিসে যাওয়ার পরে সে কিন্তু তার বসের কাছ থেকে একটা গালি খাবে বা একটা বকা শুনবে। এই গালি বা বকার কারণে তার কিন্তু একটা ইমপ্রেশন নষ্ট হবে তার বসের কাছ থেকে। পরবর্তীতে ওই চাকরিজীবী যখন কোনো ছুটির কারণে বা তার নিজস্ব ওয়েলফেয়ার, বেতন বাড়ানোর জন্য যদি ওই বসের কাছে যায়, তখন এই ধরনের ক্ষুদ্র ইমপ্রেশন তার ক্ষতির কারণ হিসেবে দাঁড়াবে। যেখানে ওই বস হয়তোবা তাকে একদিনের ছুটি দিত, ওই যে আধা বেলা সে ছুটি পেল না, এই বেউকুফ ড্রাইভার কিন্তু জানেই না, সে কিন্তু জানে পেছনে জ্যাম লাগছে। এবং এই ধরনের কর্মকাণ্ডের একটা বাটারফ্লাই ইফেক্ট আছে, যেটার কারণে মানুষের কিভাবে ক্ষতি হয় এই ব্যাপারে অন্য একদিন কথা বলা যাবে। এই বাটারফ্লাই ইফেক্টের কারণে সে জানলো না, কিন্তু অন্য মানুষের ক্ষতি হয়ে গেল। আপনি যদি মনে করেন যে আপনি সিগারেট খাচ্ছেন কিন্তু কোনো মানুষের ক্ষতি করছেন না, ক্ষতির সংজ্ঞা তো আপনি জানেন কাহাকে মানুষের ক্ষতি বলা হয়, তাহলে আপনি আলটিমেটলি মানুষের ক্ষতি করছেন। কারণ একটা সিগারেটে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড তৈরি করবে বা অক্সিজেন নষ্ট করবে, সেটা আলটিমেটলি মানুষের ক্ষতি হবে বা প্রকৃতির ক্ষতি হবে। আপনি যদি কোনো একটা ব্যাঙ মারেন, একটা ব্যাঙ পরিবেশ থেকে যে পরিমাণ নেগেটিভ এনার্জি কনজিউম করে, ওই ব্যাঙটা মারার কারণে সেই ব্যাঙটা আর নেগেটিভ এনার্জি কনজিউম করতে পারবে না। ওই নেগেটিভ এনার্জি আপনার উপরে বা অন্য কোনো মানুষের উপর কোনো না কোনো সময় এসে বর্তাবে। অথবা আপনি যদি একটা সাপ বিনা কারণে মারেন, একটা সাপ কিন্তু বছরে তিন থেকে পাঁচ হাজার ইঁদুর খায়। ওই সাপটা মারার কারণে চার থেকে পাঁচ হাজার ইঁদুর আবার নতুন করে তৈরি হবে এবং ওই ইঁদুর অন্যান্য কৃষকের যে ফসল খাবে, আপনি কিন্তু জানেন না আপনি কতগুলো ফসলের ক্ষতি করলেন, কতগুলো কৃষকের ক্ষতি করলেন। ওই কৃষকের যে ফলন হওয়ার কথা ছিল ওই ফলনটা কম হবে, সে পাঁচশো টাকা কম পাবে। একটা সাপ মারার কারণে এটার যে বাটারফ্লাই ইফেক্ট কতটা গভীরে যায় এটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। আপনি মানুষের ক্ষতি করবেন না, কিন্তু আপনি গাছ কাটতেছেন। গাছ কাটলে মানুষের ক্ষতি হয় কিভাবে? আপনি তো গাছ কারো গায়ের উপরে ফেলতেছেন না। একটা গাছ বিনা কারণে কাটলে, একটা গাছ নর্মালি যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড খায় এবং যে পরিমাণ অক্সিজেন দেয়, ওই জায়গাটার ওই পরিমাণ আপনি অক্সিজেনের ক্ষতি করলেন। আলটিমেটলি আপনি আপনার নিজের এবং আপনি মানুষের ক্ষতি করলেন। একইভাবে আপনি আপনার পার্সোনাল গাড়ি নিয়ে সরকারি রোডের উপরে যখন আপনি রং ওয়েতে যাবেন, তখন আপনি কিন্তু কারো ক্ষতি করছেন না, আপনি কিন্তু গাড়ি কারো গায়ের উপরে তুলে দিচ্ছেন না, কারণ আপনি ক্ষতির সংজ্ঞা জানেন। কিন্তু রং সাইডে যাওয়ার কারণে বিপরীত ধর্মী যে গাড়িগুলো আসবে ওইটা কিন্তু তার সাইড, এইটার কারণে তার যে সময় নষ্ট হবে বা একটা ধাক্কা লাগার কারণে আপনাদের দুইজনের মধ্যে যে তর্ক সৃষ্টি হবে, এই তর্কের কারণে অপোজিট প্রান্তে তার মনের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হবে, এই ক্ষোভের কারণে সে তার মায়ের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে যে একটা খারাপ বিহেভ করবে, এইটার যে একটা ব্যাড ইফেক্ট পড়তেছে অন্য কোনো মানুষের জীবনে, কিন্তু আপনি সেটা জানলেন না। সোজা কথা যদি বলি, আপনার কথা, আপনার কাজ, আপনার ইশারা, আপনার খারাপ মুভমেন্ট, আপনার ব্যাড ইন্টেন্সিটির কারণে আপনার আশেপাশের মানুষ, সে যেই হোক, আপনার মা হোক, বাবা হোক, সন্তান হোক, ভাই বোন হোক, পাড়া প্রতিবেশী হোক, তাদের মনের মধ্যে যদি খারাপ কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেটার কারণে তার ব্যক্তিগত জীবনে যে ক্ষতিটা হবে সেটার দায়ভার সম্পূর্ণ আপনি, আপনার কাছ থেকে এটা সৃষ্ট হয়েছে। প্রকৃতির সার্কেলে এই ক্ষতিটা কোনো না কোনো দিন আপনার উপরে এসে দাঁড়াবে। আমি মনে করি যে এক্সিস্টিং ব্যাড ওয়ার্কগুলো আছে, চুরি করা, রাহাজানি করা, এইটার থেকে দূরে সরে এসে যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপারগুলো আছে যেগুলোর দ্বারা মানুষের প্রতিনিয়ত অসংখ্য ক্ষতি হয়ে যাচ্ছে, যেটা কোনো সার্টিফিকেট পাচ্ছে না, এই দিকে মানুষের খুব বেশি বেশি নজর দেওয়া উচিত। কেন ওই দিকে নজর দেওয়া উচিত না? কারণ ওইটার জন্য পুলিশ আছে, পুলিশের ডান্ডা আছে, ওইটার জন্য জেল আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, মানুষ ইচ্ছে করলেই আপনাকে ধরে ফেলতে পারবে আপনি যদি বড় ধরনের এই ধরনের অপরাধ করেন। কিন্তু এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ করার কারণে আপনাকে কেউ জেল দিতে পারছে না, আপনাকে কেউ গালি দিতে পারছে না, কিন্তু আলটিমেটলি পৃথিবীর সাত আটশো কোটি মানুষ এইভাবে যদি ক্ষতি করতেই থাকে তাহলে মানুষের বেঁচে থাকা আস্তে আস্তে টক্সিক হয়ে দাঁড়াবে। কোনো একটা সময় মানুষের মনের মধ্যে শান্তি ছিল, যার কারণে তাজমহলের মতো বিল্ডিং তৈরি করতে পেরেছে। আজকে মানুষের এত টেকনোলজি, এত কিছু থাকার পরেও মানুষ একদণ্ড শান্তি পাচ্ছে না। এর কারণ ওই আশি পার্সেন্ট মানব সৃষ্ট ক্ষতির কারণেই হচ্ছে। আমি চেষ্টা করেছি এরকম একটা ব্রড নিশ মাত্র কয়েক মিনিটের একটা ভিডিওতে বোঝানোর জন্য। আপনি যদি বুঝতে পারেন তাহলে আজকের এই ভিডিও সার্থকতা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।